প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দু হাজার বাইশ job solution. If the price is low, demand will increase. Two x plus three y plus five হলে four x minus six y কত? দশ। ছয় ফুট অন্তর বৃক্ষের চারা রোপণ করা হলে একশো গজ দীর্ঘ রাস্তায় সর্বোচ্চ কতগুলো চারা রোপণ করা যাবে? একান্নটি। সকালে উঠে আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। উক্তি কার? Madanmohan Tarkalankar. There is dash milk in the bottle, a little milk. ভৌগোলিক নির্দেশক জিআই পণ্য হিসেবে কবে বাংলাদেশের ইলিশ সনদপ্রাপ্ত হয়? সতেরোই আগস্ট দু হাজার সতেরো। এসডিজি এর কোন অভীষ্টটি প্রাথমিক শিক্ষার সাথে সম্পর্কিত? চার নম্বর অভীষ্ট। যার বংশ পরিচয় এবং স্বভাব কেউ জানে না, বাক্যটির বাক্য সংকোচন কি হবে? অজ্ঞাত কুলশীল। বত্রিশের দুই ভিত্তিক লগারিদম কত? পাঁচ। What is an epic? A long poem. আটচল্লিশ সংখ্যাটি কোন সংখ্যার আশি পার্সেন্ট? ষাট। নিচের কোন বাক্যটি শুদ্ধ? সূর্য পূর্ব দিকে উদিত হয়। শূন্য দশমিক শূন্য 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 এক এর বর্গমূল কত? দশমিক শূন্য এক। কার্যে বিরুদ্ধে কোন বাগধারাটি প্রযোজ্য? হাত গুটানো। চার অঙ্কের বৃহত্তম সংখ্যা হতে তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল কত হবে? নয় হাজার আটশো নিরানব্বই। সাত সেমি ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের অন্তর্নিহিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত বর্গ সেমি? আটানব্বই। পানিতে কোন রাসায়নিক উপাদানের আধিক্যে শ্যাওলা জন্মে? ফসফেট ও নাইট্রোজেন। আমার ঘরের চাবি পরের হাতে গানটির রচয়িতা কে? লালন শাহ। একটি ট্রেন বাহাত্তর কিলোমিটার গতিতে একটি সেতু এক মিনিটে পার হলো। ট্রেনের দৈর্ঘ্য সাতশো মিটার হলে সেতুটির দৈর্ঘ্য কত মিটার? পাঁচশো মিটার। কোনো ক্ষুদ্রতম সংখ্যাকে তিন পাঁচ ছয় দ্বারা ভাগ করলে ভাগশেষ হবে একত্রিশ। অনির্বচনীয় শব্দটির অর্থ কী? বর্ণনাতীত। অনুগমন শব্দের ব্যাসবাক্যে নিচের কোনটি? গমনের পশ্চাৎ। To break the ice means to start a conversation. মেধাবী শব্দের প্রকৃত প্রত্যয় কোনটি? মেধা যোগ বিন।
খনার বচনকে বচনে প্রাধান্য পেয়েছে কৃষি। দুইটি সংখ্যার অনুপাত পাঁচ অনুপাত আট, উভয়ের সঙ্গে দুই যোগ করলে অনুপাতটি দুই অনুপাত তিন হয়। সংখ্যা দুটি কি কি? দশ এবং ষোলো। ব্যবহারের দিক সংখ্যা বিবেচনায় বাংলা ভাষা বিশ্বের কততম প্রধান ভাষা? সপ্তম। The correct spelling is assignment, A double S I G N M E N T. কলরবে কলকল রবে নদী বইছে, কলকল কোন অব্যয়? অনুকর অব্যয়। রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙা বয়। রূপসী বাংলা কবিতার চরণ। এক্স প্লাস ওয়াই সমান বারো, এক্স মাইনাস ওয়াই সমান দুই হলে এক্স ওয়াই এর মান কত? পঁয়ত্রিশ। কোন শব্দটি শুদ্ধ বানানে লেখা হয়েছে? ত্রিভুজ। আবাহন শব্দের বিপরীত শব্দ বিসর্জন। নিচের কোনটি বিদেশি শব্দ? কাঁচি ও কলম। প্রথম দশটি বিজোড় সংখ্যার যোগফল একশো। নিচের কোন অঞ্চলের ঘূর্ণিঝড়কে হ্যারিকেন নামে অভিহিত করা হয়? আমেরিকা। জাতিসংঘে ঘোষিত বিশ্ব অটিস্টিক সচেতনতা দিবস পালিত হয় দুই April. Agomoni School is one of the best dash in the city schools. কত তারিখে শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু উপাধি দেওয়া হয়? তেইশে ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর। The principal will look over the answer script. বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফের সমাধিস্থল রাঙামাটি। বুদ্ধাঙ্ক আইকিউ এর পরিমাপ অনুযায়ী প্রতিভাবানদের বুদ্ধাঙ্ক মাত্রা আইকিউ লেভেল একশো পঞ্চাশ থেকে আইকিউ লেভেল একশো পঞ্চাশের বেশি। অহরহ সন্ধি বিচ্ছেদ অহ হস বিসর্গ অহ। I look forward to hearing from you soon. I I water the plant. Water is used as a verb. Are you doing anything special at the weekend? আট এগারো সতেরো উনত্রিশ তিপ্পান্ন এর পরবর্তী সংখ্যা একশো এক। একটি বর্গাকার বাগানের ক্ষেত্রফল এক হেক্টর হলে বাগানটির পরিসীমা চারশো metre. Once in a blue moon means very rarely. মাতৃভাষায় যাহার ভক্তি নেই সে মানুষ নহে, কে বলেছেন? মীর মোশাররফ হোসেন। বিমস্টেক এর সদর দপ্তর কোথায়? ঢাকা। টর্নেডো শব্দটি এসেছে tornado, T O R N A D A. একজন চাকরিজীবীর বেতন পনেরো পার্সেন্ট বৃদ্ধি পেয়ে সাতান্নশো পঞ্চাশ টাকা হলে পূর্বের বেতন কত ছিল? পাঁচ হাজার টাকা। রহিম একটি পরীক্ষায় ইংরেজি গণিতে মোট একশো আশি নম্বর পেয়েছে। গণিত অপেক্ষা ইংরেজি অপেক্ষা গণিতে চোদ্দ নম্বর বেশি পেলে গণিতে কত নম্বর পেয়েছে? সাতানব্বই। He came to Dhaka with a view to Visiting in a new place. চার থেকে চুরাশি পর্যন্ত চার দ্বারা বিভাজ্য সংখ্যাগুলোর কে বড় হতে ছোট হিসেবে সাজালে অষ্টম সংখ্যাটি কত হবে? ছাপ্পান্ন। Which of the following is the correct sentence? What he has said is right. Leave no stone unturned. Try every possible means. সকল ধরনের চেষ্টা করা। X greater than Y, Z less than zero হলে কোনটি সঠিক? X Y is less than Y. Choose the correct spelling. Achievement, A C H I E V E M E N T. Remove শব্দটির noun removal. If I were you, I would not have done this. আমার দেখা নয়াচীন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। কালবৈশাখীর ইংরেজি নর্থ ওয়েস্টার্ন লাইন্স। প্রাণের বান্ধবরে বুড়ি হইলাম তোর কারণে গানটি গীতিকার শেখ ওয়াহিদ। কাজী নজরুল ইসলামের রচিত গল্প পদ্মগোখরা। ইউনেস্কো কত সালে একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করে? উনিশশো নিরানব্বই। গৌরব শব্দের প্রকৃত প্রত্যয় গুরুযোগ স্নো। একটি আয়তক্ষেত্র ও একটি বর্গক্ষেত্রের পরিসীমা সমান। আয়তক্ষেত্র বড় বাহু ছোট বাহু তিন গুণ, বড় বাহু একুশ মিটার হলে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য কত? চোদ্দ metre. Choose the correctly spelled spelled word. Bureau, B U R E A U. টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা এসডিজিতে কয়টি অভীষ্ট? সতেরোটি। বাঙালি জাতির মুক্তি সনদ ছয় দফার দ্বিতীয় দফাটি নিচের কোনটির সাথে সংশ্লিষ্ট? কেন্দ্রীয় সরকার। নিচের কোন জেলাগুচ্ছ সুন্দরবন সংলগ্ন? এটা হলো সাতক্ষীরা, বাগেরহাট, খুলনা। সাতক্ষীরা, বাগেরহাট, খুলনা। জাতীয় প্রাথমিক শিক্ষা সপ্তাহ কত সালে প্রবর্তন করা হয়? দু হাজার এগারো। Change the voice. Where did you see him? Where was he seen by you? প্রধান বিচারপতি নিয়োগ দেন মহামান্য রাষ্ট্রপতি। Learn the poem by heart. নিচের কোনটি মৌলিক সংখ্যা? দুই।